একাগ্রতা। হিন্দু বালক বালিকা দীক্ষা গ্রহণ করে, সেই গুরুর নিকট হইতে একটি মন্ত্র পায়, ইহাকে বীজ মন্ত্র বলে। গুরু এই মন্ত্র লাভ করিয়াছিলেন তার নিজের গুরুর নিকট হইতে। এইভাবে মন্ত্রগুলি গুরু পরম্পরায় শিষ্যের মধ্যে চলিয়া আসিতেছে। ওম এইরূপ একটি বীজ মন্ত্র। প্রত্যেক বীজেরই গভীর অর্থ আছে। এই অর্থ গোপনে রাখা হয়, লিখিয়া কেউ কখনো প্রকাশ করেন না। গুরুর কাছে কানে শুনিয়া মন্ত্র লওয়াই রীতি, লিখিয়া নয়। মন্ত্র লাভ করিয়া শিষ্য উহাকে ঈশ্বরের স্বরূপ জ্ঞান করে এবং উহার ধ্যান করিতে থাকে। আমার জীবনের একসময় আমিও ওইভাবে উপাসনা করিয়াছি। বর্ষাকালে একটানা চার মাস ধরিয়া প্রত্যুষে গাত্রোত্থানের পর গঙ্গা স্নান ও আর্দ্র বস্ত্রে সূর্যাস্ত পর্যন্ত জপ করিতাম। পরে কিছু খাইতাম, সামান্য ভাত বা অন্য কিছু। বর্ষাকালে এইরূপ চাতুর্মাস্য। মানুষের সামর্থ্যে জগতে অপ্রাপ্য বলিয়া কিছুই নাই। ভারতীয় মনের ইহাই বিশ্বাস। এই দেশে যদি কাহারও ধন আকাঙ্ক্ষা থাকে, তবে কাহা তাহাকে কর্ম করিয়া অর্থ উপার্জন করিতে দেখা যায়। ভারতে কিন্তু এমন লোকও আছে যে বিশ্বাস করে মন্ত্রশক্তির দ্বারা অর্থ লাভ সম্ভব। তাই সেখানে দেখা যাইবে যে ধনাকাঙ্ক্ষী হয়তো বৃক্ষতলে বসিয়া মন্ত্রের মাধ্যমে ধন কামনা করিতেছে। চিন্তার শক্তিতে সব কিছু তার নিকট আসিতে বাধ্য। এখানে তোমরা যে ধন উপার্জন করো, ইহারও প্রণালী একই প্রকার। তোমরা ধন উপার্জনের জন্য সমগ্র শক্তি নিয়োগ করো। কতগুলি সম্প্রদায় আছে, তাহাদিগকে বলা হয় হঠযোগী। তাহারা বলেন, মৃত্যুর হাত হইতে শরীরটিকে রক্ষা করাই শ্রেষ্ঠ কল্যাণ। তাহাদের সমস্ত সাধন শরীর সম্বন্ধীয়, দ্বাদশ বৎসরের সাধন। সেই জন্য অল্প বয়স হইতে আরম্ভ না করিলে ইহা আয়ত্ত করা কাহারও পক্ষে সম্ভব নয়। হঠযোগীদের মধ্যে একটি অদ্ভুত প্রথার প্রচলন আছে। হঠযোগী যখন প্রথম শিষ্যত্ব গ্রহণ করে, তখন তাকে নির্জন অরণ্যে একাকী ঠিক চল্লিশ দিন আসিয়া গুরু নির্দেশিত ক্রিয়াগুলি একে একে যথারীতি অভ্যাস করিতে হয় এবং শিক্ষণীয় সমস্ত কিছুই এই সময়ের মধ্যে শিখিয়া লইতে হয়। কলিকাতায় এক ব্যক্তি পাঁচশো বছর বাঁচিয়াছে বলিয়া দাবি করে। সকলেই আমাকে বলিয়াছে যে তাদের পিতামহেরাও এই লোকটিকে দেখিয়াছিল। তিনি স্বাস্থ্যের জন্য কুড়ি মাইল গড়িয়া বেড়ান। একে ভ্রমণ না বলিয়া দৌড়ানো বলাই ভালো। তারপর কোনো জলাশয়ে গিয়া আপাদ মস্তক কাদা মাখেন। কিছুক্ষণ বাদে আবার জলে ডুব দেন, আবার কাদা মাখেন। এই সবের মধ্যে কোনো কল্যাণ আছে বলিয়া আমার মনে হয় না। লোকে বলে সাপও দুই শত বৎসর জীবিত থাকে।
সম্ভবত লোকটি খুব বৃদ্ধ, কারণ আমি চোদ্দ বছর ভারত ভ্রমণ করিয়াছি এবং যেখানেই গিয়াছি সেখানেই শুনিয়াছি প্রত্যেকে তার কথা জানে। লোকটি সারা জীবনেই ভ্রমণ করিয়া কাটাইয়াছে। হঠযোগী আশি ইঞ্চি লম্বা রবার গিলিয়া ফেলিয়া আবার মুখ দিয়া বাহির করিতে পারে। হঠযোগীকে দৈনিক চারবার শরীরের ভেতরে ও বাইরের প্রতিটি অঙ্গ ধুইতে হয়। প্রাচীরগুলিও তো সহস্র সহস্র বছর অটুট থাকিতে পারে, তাতে হয় বা কি? এত দীর্ঘায়ু হওয়ার কামনা আমার নাই। একদিনের বিপর্যয় রাশি মানুষকে কতই না ব্যস্ত করিয়া তোলে। সর্বপ্রকার ভ্রান্তি ও দোষ ত্রুটিতে পূর্ণ একটি ক্ষুদ্র শরীরই যথেষ্ট। অন্যান্য সম্প্রদায় আছে, তারা তোমাদেরকে সঞ্জীবনী সঞ্জীবনী সুরা এক ফোঁটা দেয় এবং উহা খাইয়া তোমাদের যৌবন অক্ষুণ্ণ থাকে। কত যে বিভিন্ন সম্প্রদায় আছে, সকলের বিষয় বলতে গেলে মাসের পর মাস লাগবে। তাদের ক্রিয়াকলাপ সব এই দিকে জড়জগতের মধ্যেই। প্রতিদিন এক একটি নতুন সম্প্রদায়ের সৃষ্টি। ওই সকল সম্প্রদায়ের শক্তির উৎস মন। মনকে বশীভূত করাই তাহাদের উদ্দেশ্য। মন একাগ্র করিয়া একটি নির্দিষ্ট স্থানে নিবিষ্ট রাখিতে হইবে। তাহারা বলেন, দেহের ভেতর মেরুদণ্ডের কতগুলি স্থানে বা স্নায়ুকেন্দ্রগুলিতে মন স্থির রাখিতে পারিলে যোগী দেহের উপর আধিপত্য লাভ করিতে পারেন। যোগীর পক্ষে শান্তি লাভের প্রধান বিঘ্ন ও উচ্চতম আদর্শের পরিপন্থী হইল এই দেহ। সেই জন্য তিনি চান দেহকে বশীভূত করতে এবং ভৃত্যবৎ কাজে লাগাইতে। এবার ধ্যানের কথা। ধ্যানই সর্বোচ্চ অবস্থা। যখন মনে সংশয় থাকে তখন উহার অবস্থা উন্নত হয়। ধ্যানই মনের উচ্চ অবস্থা। উন্নত মন বিষয়সমূহ দেখে দেখে বটে, কিন্তু কোনো কিছুর সহিত নিজেকে জড়াইয়া ফেলে না। যতক্ষণ আমার দুঃখের অনুভূতি আছে ততক্ষণ আমি শরীরের সঙ্গে তাদাত্ম্য বোধ করিয়া ফেলিয়াছি। যখন সুখ আনন্দ বোধ করি আমি দেহের সহিত মিশিয়া গিয়াছি। কিন্তু সুখ দুঃখ দুই যখন সমবায় দেখিবার ক্ষমতা জন্মে তখনই হয় উচ্চ অবস্থা। ধ্যান মাত্রই সাক্ষাৎ অতিচেতন বোধ। পূর্ণ মনসংযমে জীবাত্মা স্থূল শরীরের বন্ধন হইতে যথার্থই মুক্ত হইয়া নিজ স্বরূপে জ্ঞান লাভ করে। যেমন জীবাত্মা যাহা চায় তাহাই পায়। জ্ঞান ও শক্তি তো সেখানে পূর্ব হইতেই আছে। জীবাত্মা শক্তিহীন জড়ের সহিত নিজেকে মিশাইয়া ফেলিয়া কাঁদিয়া মরে, হায় হায় করে। নম্বর নশ্বর বস্তুসমূহের সহিত জীবাত্মা নিজেকে মিশাইয়া ফেলে। কিন্তু যদি সেই মুক্ত আত্মা কোনো শক্তি প্রয়োগ করিতে চান তবে তিনি তাহা পাইবেন।
পক্ষান্তরে যদি তিনি শক্তি প্রয়োগ করিতে না চান, তাহইলে উহা পাইবেন না। যিনি ঈশ্বরকে জানিয়াছেন তিনি ঈশ্বরই হইয়া যান। এইরূপ মুক্ত পুরুষের পক্ষে কিছুই অসম্ভব নয়। তাহার আর জন্ম মৃত্যু নাই, তিনি চিরমুক্ত। সমাপ্ত।